ভাইরে, আমরা কম বেশি সবাই মির্জা গালিবকে চিনি। মির্জা গালিব এটা শুধু একটা নাম না, এটা যেন নিজেই একটা সভ্যতা। উর্দু ও ফার্সি সাহিত্যের আকাশে তিনি শুধু কোনো একাকী নক্ষত্র নন, তিনি পুরো নক্ষত্রমণ্ডল। প্রেম, দর্শন, বিদ্রুপ, আত্মসংঘাত সবকিছু একসাথে মিশে আছে তার কবিতার প্রতিটি লাইনে। গালিবকে পড়তে গেলে মনে হয় মানুষটা নিজের সময়ের অনেক আগেই জন্মেছিলেন। তিনি এমন এক ভবিষ্যৎ দেখেছিলেন যেটা তার সমসাময়িকরা কল্পনাও করতে পারেনি। নিজের জীবনে গালিব ছিলেন দারিদ্র্য, অবহেলা আর ব্যর্থতায় জর্জরিত এক মানুষ। অর্থকষ্ট ছিল নিত্যসঙ্গী, সম্মান ছিল অনিশ্চিত, আর ভাগ্য ছিল চরম নিষ্ঠুর। অথচ কবিতায় তিনি ছিলেন রাজকীয়, চিন্তায় অভিজাত, ভাষায় দুর্ধর্ষ। দিল্লির ধ্বংসস্তূপের ভেতর দাঁড়িয়ে তিনি দেখেছেন মুঘল সাম্রাজ্যের পতন, দেখেছেন এক সভ্যতার ধীরে ধীরে ভেঙে পড়া। সেই ভাঙনের শব্দ, সেই দীর্ঘশ্বাস, সেই অসহায়ত্ব আজও তার গজলে শেরেও কানে বাজে। গালিব আমাদের শেখান ভাঙা মন নিয়েও কিভাবে মহৎ চিন্তা করা যায়, শেখান নিজের দুর্বলতাকেই কিভাবে সাহিত্যে শক্তিতে রূপ দিতে হয়। আজকের এই অস্থির, প্রশ্নবিদ্ধ, সন্দেহে ভরা সময়ে গালিবকে পড়া মানে আয়নার সামনে দাঁড়ানো, কারণ তার কবিতায় শেষ পর্যন্ত আমরা নিজেরাই ধরা পড়ে যাই, নিজের অসহায়তা, নিজের দ্বন্দ্ব, নিজের ভণ্ডামি নিয়ে। এখন অনেকেই ভাবতে পারেন হঠাৎ করে মির্জা গালিবকে নিয়ে কেন এত কথা বলছি। আসলে ভাই, ইয়ার্কির একটা পোস্ট পড়ে আজ নতুন এক ঐতিহাসিক সত্য জানতে পারলাম। মির্জা গালিবের চেয়ে মির্জা আব্বাস নাকি বেশি দুঃখী। আমি এই কথাটার সাথে শতভাগ সহমত প্রকাশ করছি। কেন সহমত প্রকাশ করছি সেটাই এবার আপনাদের বুঝিয়ে বলি। ফাপড়বাজ টিভির সিনিয়র সাংঘাতিক আবুল বিন কাশেমের তথ্যমতে mirza abbas গালিবের থেকেও বেশি দারিদ্র্যের শিকার। তার কোনো অবৈধ ইনকাম নাই, একদম নাই। উনি দিন আনে দিন খায় টাইপের মানুষ। সকালে ঘুম থেকে উঠে ভাবেন আজ ভাত জুটবে তো। আজ পর্যন্ত জীবনে এক টাকাও দুর্নীতি করেননি। তার নামে যে 127 কোটি টাকার দুর্নীতির অভিযোগ রয়েছে সেটা সম্পূর্ণ নির্ভেজাল, খাঁটি মিথ্যা। এটা বিরোধী দলের গভীর ষড়যন্ত্র। প্রিয় নেতা, প্রিয় অভিভাবক এমন কাজ করতেই পারেন না। উনি যে সৎ তার প্রমাণ তো চোখের সামনেই আছে। জুলাই গণঅভ্যুত্থানের পর একদিনেই দুর্নীতির দুইটা মামলা থেকে খালাস, এটা কি এমনি হয়? এত দ্রুত ন্যায় বিচার শুধু সৎ মানুষরাই পায় ভাই। কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে দেখা যায় একজন সাধারণ মানুষ মির্জা আব্বাসের সাথে হাত মিলিয়েছেন। এরপর মির্জা আব্বাস নাকি বিরক্ত হয়ে হাত মুছছিলেন। এই ভিডিও নিয়ে কত অপপ্রচার। আমি পরিষ্কার করে বলছি, এই ভিডিও এআই দিয়ে বানানো। নাসিরউদ্দিন পাটোয়ারির পোলাপানরা বসে বসে এআই দিয়ে এইসব ষড়যন্ত্রমূলক ভিডিও বানাচ্ছে। আসল সত্যটা হলো mirza abbas শুধু হাত মেলাননি, উনি সেই ব্যক্তির সাথে কোলাকুলিও করেছিলেন। ভালোবাসায় ভরা একজন মানুষ তিনি। এখন কেউ কেউ আবার বলবেন, তাহলে কেন হাত মেলানোর পর বারবার হাতের দিকে তাকাচ্ছিলেন? দেখেন ভাই, উনি অত্যন্ত স্বাস্থ্য সচেতন মানুষ। কেউ হাত মিলালে উনি সঙ্গে সঙ্গে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলেন। পরিচ্ছন্নতা কি আজকাল অপরাধ হয়ে গেছে? এটা নিয়ে এত মাতামাতির কিছু নাই। আরেকটা বিষয়, কয়েকদিন আগে ঢাকা ৮ আসনের এনসিপি প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারির উপর ডিম ছুঁড়ে মারা হয়েছে। শান্তিনগরে হাবিবুল্লাহ বাহার কলেজে এই ঘটনা ঘটেছে। এখন অনেকেই সন্দেহ করছে মির্জা আব্বাসের লোকজন নাকি এই কাজ করেছে। বিশ্বাস করেন ভাই, মির্জা আব্বাসের আশেপাশে যারা থাকে তারা এমন কাজ করতেই পারে না, কেননা তারা সবাই জান্নাত থেকে পালিয়ে এসেছে শুধুমাত্র মির্জা আব্বাসের নির্বাচনী প্রচারণা করার জন্য। তারা এক একজন জিন্দা আউলিয়া। ডিম ছোড়া তো দূরের কথা, ডিম ভাঙতেও তাদের হাত কাঁপে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বাংলার মানুষ কাজী নজরুল ইসলামকে দুখু মিয়া বলে ডাকে, অথচ আসল দুখু মিয়া হলো মির্জা আব্বাস। আপনারা প্লিজ ওনার পাশে একটু দাঁড়ান।